তিন কিনতে কিনতেছ যে कोणी ধারে রা সময় মতো সময় দিলে সবখানে মেরাজে কেও কি জাননে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে কেউ কি জাননে সেই ঘড়িটা লাগবে কয় দিন কাজে চক তক থকে জীবন গড়ি করে দিন দাম থাকে তার সভার কাছে বন্ধু তত দিন তক তক জীবন গড়ি করে যত দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন মনের মাধুরী মিশিয়ে সাজাই নানান সাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে হায় হাই হাই, হায় আসল ঘড়ির অর্থ বুঝলাম না সময় থাকতে সময়ের অর্থ খুঁজলাম না হাই হাই, হাই হাই, আসলে ঘড়ির অর্থ বুঝলাম না

যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না যায় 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 দিন চলে যায় কোরআন পড়লাম না কত নভেল নাটক পড়লাম হাদিস ধরলাম না সত্যিকারের খাটি মুমিন মুসলিম হলাম না যে কেউ কি জান সে ঘড়িটা লাগবে কই দিন কাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে